হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কালকে খুব সকালে বাজারে গিয়েও কোনো মাছ না পাওয়াতে আজকে ঠিক নয়টার পর বাজারে আসলাম আর দেখি আজকে কি কি মাছ আমি কিনতে পারি।
কত দেশি চিংড়ি?
একশো আশি টাকা পোয়া বেশি।
কত ভাইয়া?
একশো তিরিশ টাকা।
আর এটা?
এটা একশো ষাট টাকা।
এটা কি কাতলা, তাই না?
হ্যাঁ, দেড়শো টাকা দাম হবে। আর এটা একবারে বিশ টাকা দাম।
এখানে লাউগুলো অনেক বেশি ফ্রেশ। এখান থেকে আমি একটা লাউ ইনশাল্লাহ নিব, আগে মাছ কিনবো তারপর।
সিলভার কাপ বড়টা আবার ভালো লাগে।
তাও কাটা আছে, এত স্বাদ নাই ওরকম। এর চেয়ে রুই মাছ ভাল লাগে।
না, হ্যাঁ, রুই মাছ তো ভালো,
একদিন এর চেয়ে রুই মাছ ভাল লাগে।
রুই রুই রুইয়ের জায়গা নেই।
হ্যাঁ, মানে সিলভার যতই বড় হোক, মানে
তারপরেও ছোটটা থেকে বড়টা খাইতে ভালো লাগে,
হ্যাঁ।
কি লাগবে?
এ লেগে লইলাম।
না, রুই শেষ, শুধু একটা ছোট আছে। না, রুই মাছ কাটবে কি হবে? পাঙ্গাস নেবে?
না লাইছি দেখি।
একটু দেরি করে মামু, ওই মোটা পাঙ্গাসটা দে।
নেবো নেবো।
ওই মোটাটা।
এই লরিস না।
রুই একটা ছোট আছে, ওটা দুশো ষাট টাকা কেজি রাখা যাবে, দুশো পঞ্চাশ। কোন জায়গা? ময়মনসিংহ।
তো গাইস, এই তো আমি বড় একটা সিলভার কাপ, একটা ছোট না বড় সাইজেরই পাঙ্গাস মাছ নিলাম, কারণ রুই ছিল খুব ছোট, এই জন্য রুই মাছ নিই নেই, যদিও রুই মাছ আমার অনেক বেশি পছন্দ। তাই তো চাষের মাছই কিনতে হইলেও কিছু করার নাই, কারণ নদীর কোনো ফ্রেশ মাছই আমি আজকেও বাজারে পাই নাই। ইদানিং কেন যেন কোনো ফ্রেশ মাছ পাওয়াই যায় না বাজারে। ছোট ছোট ট্যাংরা ছিল, কিন্তু এগুলো নিলে আমাকে নিজের কাটতে হবে, এজন্য নিলাম না। বাট ট্যাংরা আমার খুবই পছন্দ, এছাড়া শিংও আমার পছন্দ। আর আজকে সকালে বাসায় গ্যাস ছিল না, তাই সকালে লাকড়ির চুলায় রান্না করা হয়েছিল। এটা হচ্ছে মুসুরের পাতলা ডাল, বেশি করে রান্না করা হয়েছে, যেহেতু একবারই রান্না করব। তারপর আলু ভর্তা দেখেন গোল গোল করে সবার জন্য ঢাকনার উপর রাখা আছে। আর এখানে আছে ডিম ভাজা আর শুটকি ভর্তা ছিল, সেটা খাওয়া শেষ। ভিডিও কেমন লেগেছে আজকের মতো আল্লাহ হাফেজ।